হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. আজকে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকছে, যেটি হচ্ছে একদম ঈদ পর্যন্ত, ঈদের পর পর্যন্ত, ঈদের পরের অলমোস্ট হচ্ছে সেভেন ডেজ আমাদের একটা সবসময় কিন্তু কম বেশি আমাদের একটা মেলা টাইপের হয় যে আমাদের যে কোনো হচ্ছে ঈদের পর থেকে সাত দিন আমরা কিন্তু আপনাদের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব এভরি শাড়িতে, এভরি ইচ অ্যান্ড এভরি শাড়িতে আপনারা ঈদের পর পর্যন্ত fifty percent fifteen percent discount পাবেন। ফিফটিন পরে ফিফটি বললে বলবে অর্ধেক আল্লাহ ভুল, আচ্ছা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ঈদের পর পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত। ঈদের আগেও পাবেন, ঈদের পরেও পাবেন। অ্যান্ড হচ্ছে আমাদের একটি ছোট্ট শপ আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। If you want যে আমরা দেখে নিব, সেক্ষেত্রে ইউ আর মোস্ট welcome, আপনারা চলে আসতে পারেন। আমাদের নারায়ণগঞ্জের যে শপটা আছে ওখান থেকে এসে দেখে শুনেও কালেক্ট করতে পারেন। Okay, so let's start start করা যায়। আমি যেটা পরে আছি খুবই সুন্দর একটি সাদা কালার। অনেকদিন বলি যে সাদা কালার পরা হয় না, সো ফাইনালি একটা সুন্দর শুভ্র সাদা, সাথে ম্যাজেন্টা ব্লু, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন যাচ্ছে। ম্যাট সুতোর কাজ করা আছে। আমার শাড়িটা যদি স্পেশালি বলি, এটা কিন্তু খুব সুন্দর ম্যাট সুতোর কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, সো এটার পুরোটাই অল ওভার নাইস ওয়ার্কের মধ্যে আছে। নাইস একটা একদম হচ্ছে ম্যাট সুতো এন্ড জারি সুতোর ছোট ছোট করে কাজ করা। এবং ব্লাউজ পিস আমি একটু ম্যাজেন্টা কন্ট্রাস্টে করেছি, কারণ আমার কাছে মনে হলো যে একটু কন্ট্রাস্টে যদি ম্যাজেন্টাটা হয় তাহলে একটু ভালো লাগবে বেশি। হোয়াইট দিয়েও করতে পারতাম, বাট সব সাদা মাটা হয়ে যেত। কিন্তু যখনই আপনি একটা এক্সট্রা যদি বলি, এক্সট্রা যদি আপনি একটা সুন্দর ব্লাউজ দিয়ে পরেন, মানে হচ্ছে জামদানির ব্লাউজটা দিয়েই পরেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে অবশ্যই ডেফিনেটলি ডিফারেন্ট লাগবে, ঠিক আছে? তো এই যাচ্ছে হচ্ছে আপনার এক্সট্রা করে ব্লাউজ পিস পাচ্ছেন, এন্ড এটা কিন্তু এইটি ফোর কাউন্টের মাঝে আছে। প্রাইস যাবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস is only উনিশ হাজার পাঁচশো টাকা। সো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। সো মেক শিওর করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে ইনসাইড ঢাকাতে তো আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত আপু ডেলিভারি পাবেন, বাট আউটসাইড ঢাকাতে আজকেই হয়তো বা লাস্ট আমাদের দেওয়া হবে। হ্যাঁ, অ্যান্ড আউটসাইড ঢাকার পলিসিটা একটু ইনবক্স করলে আপনাকে বলে দিবেন ডিটেলিং এ। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, খুবই চমৎকার একটা নেভি ব্লু কালারের সাথে একটা ম্যাট সুতোর কাজ করা আছে, চমৎকার সুন্দর, ঠিক না? একদম ম্যাট সুতোর কাজের মধ্যে কালারটা থাকবে নেভি ব্লু ইয়েলো, পুরোটাই হচ্ছে আপনার ম্যাট সুতোর কাজ করা, খুবই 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 প্রিটি উইথ হচ্ছে অল ওভার নাইস ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। কালারটা যদি একটু বলি, এত বেশি প্রিটি, এন্ড এইটা তো আরো বেশি সুন্দর হয়ে গেল না? উপরে হচ্ছে ইয়েলো, নিচে হচ্ছে ব্লু থাকবে, এন্ড এই পাশে পাড়টা আবার মোটা পাড়, মানে চওড়া পাড়ের মধ্যে থাকবে। আপু দেখেন, এটা ব্লুটা দেখেন জাস্ট, আপনি উপরে হচ্ছে ইয়েলো থাকছে, নিচে হচ্ছে একটা ব্লু থাকছে, এন্ড এখানে হচ্ছে আপনার চওড়া পাড়ের হচ্ছে একটা ডিফারেন্ট একটা হচ্ছে আপনার পাড় থাকছে। সো একেবারে ডিফারেন্ট কিছু যারা জামদানি চান, তো এটা হচ্ছে আপু আপনাদের জন্য মাস্ট have, কারণ এখানে কিন্তু ডুয়েল টোনে মানে দুইটা কালার কম্বিনেশন করেছে, আর নিচের পাড়টা কিন্তু মোটা পাড়ের মধ্যে থাকবে, এন্ড এটার সাথে আসবে খুবই চমৎকার একটি ব্লাউজ পিস, এন্ড প্রাইস যাবে হচ্ছে গিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এন্ড এটাই কিন্তু আপু ঈদের আগ পর্যন্ত এবং ঈদের সাত দিন পর পর্যন্ত আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু অনেক কমে যাবে। অলমোস্ট দশ পার্সেন্টই তো আপনি সাতাশশো টাকা কম পাচ্ছেন, সেক্ষেত্রে ফিফটিন পার্সেন্টে আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন, আরো অনেক কমে যাবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটি অনিয়ন কালারের মধ্যে আছে, একদম ডার্ক অনিয়নের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, একদম ডার্ক অনিয়ন কালার থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার। ওকে, আর এখানে যে পাইপিংটা দেখতে পাচ্ছি, মানে কান্দিটা, কান্দিটা সেম কালারের মধ্যেই আছে, খুবই চমৎকার সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার সুন্দর। এন্ড পুরোটাই গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। এটা না একদম অল ওভার শাড়ির মধ্যে কাজ করা আছে, একেবারে অল ওভার শাড়ির কাজ করা আছে। জাস্ট লুক, এটা কালারটা হচ্ছে আপনার একদম ডার্ক অনিয়ন কালারের মধ্যে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছে উইথ বিউটিফুল জারি সুতোর কাজ করা। এত বেশি সুন্দর এই কালার কম্বিনেশনটা যাচ্ছে। এন্ড প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। এন্ড জামদানির মেইন আমার আমার কাছে মনে হয় জামদানি ভালোই লাগে হচ্ছে ব্লাউজের জন্য। হ্যাঁ, আমার তো আসলে অপশন নাই যে প্রতিটা ব্লাউজ তো আমার মেকিং করে পরা পসিবল না, সো এর জন্য হচ্ছে আমি জাস্ট আমারটা মতো করি। সো এই যাচ্ছে beautiful blouse piece and price যাবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।